আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি সুন্দরবনের একদম গভীরের একটা জঙ্গলে। খালটা একটা খালের ভিতরে আছি, খালটা একটা সরু খাল। তো দেখতেছি এই খালে মাছ আছে কিনা। সুন্দরবনে আসলে সবসময় মাছ পাওয়া যায় না, মাছের একটা গুণ থাকে, সেই গুণ অনুযায়ী আসলে মাছ পাওয়া যায়। তো দেখতেছি এই খালের ভিতরে মাছ আছে কিনা, আমরা ট্রাই করতেছি। যদি এখানে মাছ থাকে তাহলে এইখানে মাছ ধরা হবে, আর নয়তো সামনের খালে চলে যেতে হইবে। নাবিম, আছে কিছু
মাঝখানে মাঝখানে এরকম খাল কই গো।
দেখা যায়? কিছু
একটা দেখা যায় না, দুইটা মনের উপরে
নাই এই খালে মাছ নাই, নাই মরছে নি মাছ কোনো।
এই
শিলে আছে, শিলে দেখে দেখে যেতে হইবে।
এই।
শিলে পাওয়া গেছে, আইছে কিছু, একটা আইছে না। যাক, একটা আইলে তো আর এই জায়গায় সময় নষ্ট করা যাবে না। আর এই খালের ভিতরে সতর্ক থাকতে হইবে, আশেপাশে বাঘ আছে,
আর নাই লন ভিতর লন।
আশেপাশে বাঘ থাকতে পারে, সতর্ক থাকতে হইবে।
টান দিলে কাটলে উঠবে কয়টা?
একসাথে একটা গাড়ি উঠলে খালি অনেক জড়া ছাড়া।
হয়
ওই সাইডে মাথায় দেখে টান দিয়ে
টানলে কাটাইলে না বেশি।
কোনটা এই রে?
টানলে বলে কাটালে লাগাই তো
লাগবে।
বাঘ আছে জায়গায় কামাল লড়া লাগবে।
ও লড়বে না, হলে না দুইজন হওয়া লাগবে, পিছিয়ে বাস একদম খারাই দেওয়া লাগবে।
কি কি করবি, টান দিবি?
আমি খারাপ মই একটু টানিয়ে।
সামনে সামনে নামো কেন নামো পাতলা খাওয়া দিতে হইবে জাল, বুঝো? এসব জায়গায় পাতলা খাই কাটা দিও, প্রত্যেক খাই কাটা দিও।
শিলে কোন জায়গায় দিয়া?
ছিলে তুই পিছনে বাসাটা রয়েছে,
তা যাইতে হবে সিলেট দিয়েই,
ওই বাসাটা রয়েছে ছিলে দিনে করে দিয়েছি, দেখো না এই মেরে দি।
ওকে ইয়ান এক দুগুল লাগিয়ে হিনে সময় তো দেবে
না। হ্যাঁ তো
আর ওরা তাকে টান দেবে একটা দিক।
দিউ আশা করছে।
না। হ্যাঁ কই নাই, যদি মাছ ধরে সবাই নেমে ধরা লাগবে, না হলে সামনে আগুন লাগবে।
সামনের আলি, সামনের খাল হইছে গভীর খাল, গভীর খালে ছাড়া মাছ পাবা মনে হয় যে
সামনে আগে দেবো, সামনে আগে দেবো, সামনে যাবো, সামনে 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 ওখানে একটা খাল আছে, ওখানে একটা খাল আছে, এই খালায় যাবো আমরা।
আর নই দাও দূর মানলাম দাও একটা দেওয়া। ছোট ছোট পাওয়া যায়।
হ্যাঁ চিংড়ি মাছ দেখা যায়।
এই ছোট চিংড়ি এই।
চিংড়ি মাছ সাইজ তো ছোট,
ওই দেখলেই তো এদিকে না রাস্তাতে তারপর পাওয়া যায় তো।
আইছে কিছু,
যাও খারাপ।
অত সামনে যাওয়া লাগবে না।
এই
কাঁকড়া
কাঁকড়া সাইজ ছোট।
কাটালি উঠছে তো।
এই ছাও উঠছে, ছাও।
তারা গেছে কিন্তু কাদায় বই ভরে দেবে গাই।
হ্যাঁ।
কাদায় গাই ভরে দিবেন।
ছোট ছোট টান দেওয়া লাগবে।
এইটা কালঠি রাসাত যা পাও সব।
ওটা কি কান্ডিল?
কালঠি
ওরা অত সামনে যায় কে রে?
পাইছে।
দেখো তো কই সামনে গেছে। এই টান দিয়ে আইতে পারে, কি ছুটবে না জালে, কত দূরে চলে গেছে।
কাদায় গায়ে ভরে দিবেন দেখুন।
এই জাউডার সামনে গেছে।
পাই দিয়ে এক লাখ।